কিছু করার নেই নাথিং টু ডু নাথিং টু ডু কিছু পড়ার নেই নাথিং টু রিড নাথিং টু রিড কিছু শেখার নেই নাথিং টু লার্ন নাথিং টু লার্ন কিছু লেখার নেই নাথিং টু রাইট নাথিং টু রাইট কিছু দেখার নেই নাথিং টু সি নাথিং টু সি কিছু চাওয়ার নেই নাথিং টু ওয়ান্ট নাথিং টু ওয়ান্ট কিছু খাওয়ার নেই নাথিং টু ইট নাথিং টু ইট কিছু শোনার নেই নাথিং টু লিসেন নাথিং টু লিসেন কিছু বলার নেই নাথিং টু সে নাথিং টু সে কিছু বোঝার নেই নাথিং টু আন্ডারস্ট্যান্ড নাথিং টু আন্ডারস্ট্যান্ড ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন থ্যাংকস ফর ওয়াচিং